আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নয়নে মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়নে মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। সকালে পুরালো বেলা গড়ালো, সকাল পুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। এই ধরায় যারা সাথী ছিল, একে একে সবই বিদায় নিল। এই ধরায় যারা সাথী ছিল, একে একে সবই বিদায় নিল। এ কথায় আমি ভাবিনি কখনো, এ কথায় আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। ওই গুরুস্থানে কত মুর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছি দেখে। ওই গুরুস্থানে কত মুর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছি দেখে। এভাবে তোমাকেও ডেকে দেবে একদিন, এভাবে তোমাকেও ডেকে দেবে একদিন। এ কথা কি কার স্মরণ জানা নাই। এভাবে আমাকেও ডেকে দেবে একদিন, সেদিন তাকে স্মরণ করো সবাই। নয়নে মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হাই। নয়নে মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হাই। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলায় তা ঝরেও বটে। সকালে বাগানে যে ফুল ফুটে, সাজের বেলায় তা ঝরে বটে। এভাবে তোমারও ডুবে যাবে বেলা, এভাবে আমারও ডুবে যাবে বেলা। সেদিন কাশ কবে কার জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হয়। সকালে পুরালো বেলা গড়ালো, সকালে পুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হয়।
পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস যাচ্ছে তারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস যাচ্ছে তারা বইছে খুশির বান। পাপি তাপির জ্বর বেদনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো রাখিব রোজা ডাক দিও মা আমারে, সেহরি খাবো রাখিব রোজা ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মা গো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মা গো তারাবি, যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো অনাহার, আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসে বিভেদ ভুলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মা অহংকার। অশান্ত এই অবিনাতে শান্তি সুখে পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। চেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। চেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে।
যখন ছোট্ট ছিলাম মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা। আমি যখন ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম মদিনারি কথা। সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। আমি যখন ছোট্ট ছিলাম আমার মায়ের মুখে শুনেছিলাম মদিনারি কথা। সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা।
মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে। তবেই হবে আমার সার্থকতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। আমি যখন ছোট্ট ছিলাম, আমার মায়ের মুখে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মাগো আমায় শিখাই নাই সিনেমার গান, শিখায়াছেন আল্লাহ রসুল অলিদের শান। মাগো আমায় শিখাই নাই সিনেমার গান, শিখায়াছে আল্লাহ রসুল অলিদের শান। শিখায়াছেন মাগো মানবতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আমি সুন্নিয়তের শায়েরদের করি অনুসরণ, আজকে আমার মায়ের স্বপ্ন হয়েছে পূরণ। আমার জন্য করবে দোয়া সুন্নি জনতা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা।
আমি যখন ছোট্ট ছিলাম, আমার মায়ের মুখে শুনেছিলাম মদিনারি কথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে। মাগো আমায় বলতো বুকে জড়িয়ে, আমার ছেলে নাত গাইবে বড় হয়ে, তাতেই হবে আমার সার্থকতা। সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, আর সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সাগর থেকে মুক্তা এনে মালা গাঁথিব, আর সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো। নুরানি চেহারা দেখে, নুরানি চেহারা দেখে প্রাণটা জুড়াবো, সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব। আইরে মুক্তা গভীর থেকে সাগরের কিনারে, আইরে মুক্তা গভীর থেকে সাগরের কিনারে, মনের সুখে গাঁথব মালা নিয়ে আমি তোরে, মনের সুখে গাঁথব মালা নিয়ে আমি তোরে। আইরে মুক্তা গভীর থেকে সাগরের কিনারে, মনের সুখে গাঁথব মালা নিয়ে আমি তোরে, তোরে আমি মনের মতো, তোরে আমি মনের মতো সাজিয়ে নিব। সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, আর সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, সাগরে থেকে মুক্তা এনে মালা গাঁথিব।
পরিয়ে দিয়ে তোরে আমি মুর্শিদেরই গলে, পরিয়ে দিয়ে তোরে আমি মুর্শিদেরই গলে, বসে যাব আমি তখন তারি চরণ তলে। পরিয়ে দিয়ে তোরে আমি মুর্শিদেরই গলে, পরিয়ে দিয়ে তোরে আমি মুর্শিদেরই গলে, বসে যাব আমি তখন তারি চরণ তলে, বসে যাব আমি তখন তারি চরণ তলে। তাহার নুরানি হাতে, তাহার নুরানি হাতে আমি চুমুকে নেব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো। নুরানি চেহারা দেখে, নুরানি চেহারা দেখে প্রাণটা জুড়াবো, সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব। দিবারাতি আমি তাহার প্রেমেতে জ্বলি, দিবারাতি আমি তাহার প্রেমেতে জ্বলি, নিতে তাহার নুরানি কদমের দুলি। দিবারাতি আমি তাহার প্রেমেতে জ্বলি, নিতে আমি তাহার নুরানি কদমের দুলি। দিবারাতি আমি তাহার প্রেমেতে জ্বলি, দিবারাতি আমি তাহার প্রেমেতে জ্বলি, নিতে তাহার নুরানি কদমের দুলি। সেই দুলি নিয়ে আমি, সেই দুলি নিয়ে আমি বুকে মাখিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, আর সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব, সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো, আর সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো।
নুরানি চেহারা দেখে, নুরানি চেহারা দেখে প্রাণটা জুড়াবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব, সেই মালা হুজুর কেবলার গলায় পরাবো। নুরানি চেহারা দেখে, নুরানি চেহারা দেখে প্রাণটা জুড়াবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব। আইরে মুক্তা গভীর থেকে সাগরের কিনারে, আইরে মুক্তা গভীর থেকে সাগরের কিনারে, মনের সুখে গাতিব মালা নিয়ে আমি তুরে। হাইরে মুক্তা গভীর থেকে সাগরের কিনারে, মনের সুখে গাতিব মালা নিয়ে আমি তুরে, তুরে আমি মনের মতন, তোরে আমি মনের মতো সাজিয়ে নেব, সেই মালা হুজুরি কেবলার গলায় পরাবো, আর সেই মালা হুজুরি কেবলার গলায় পরাবো। সাগর থেকে মুক্তা এনে মালা গাতিব, সেই মালা হুজুরি কেবলার গলায় পরাবো, আর সেই মালা হুজুরি কেবলার গলায় পরাবো।
আরও নতুন নতুন গজল পেতে প্রিয় রাসেল 4671 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল অল করে দেবেন। নতুন নতুন গজল পেতে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমার কিন্তু খুবই মূল্যবান, খুবই মূল্যবান। অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন নতুন নতুন কমেন্ট পেতে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।